বাংলাদেশের সব cat লাভারদের মানে বিড়ালপ্রেমী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো বিড়ালের একটি খুবই মারাত্মক অসুস্থতা feline infectious peritonitis বা সংক্ষেপে FIP নিয়ে। আলোচনার একেবারে শুরুতে একটা জরুরি কথা বলে নিই। এই তথ্যগুলো আপনাদের জানানোর জন্য, কিন্তু এটা কোনোভাবেই একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ বা চিকিৎসার বিকল্প হতে পারে না। সবসময় একজন ডাক্তারের সাথেই কথা বলবেন। তো এই আলোচনায় আমরা মূলত দেখব FIP আক্রান্ত একটা বিড়ালের বাড়িতে কিভাবে যত্ন নেওয়া যেতে পারে আর ঠিক কখন দেরি না করে জরুরি সাহায্যের জন্য ডাক্তারের কাছে ছুটতে হবে। তো চলুন এবার একটু গভীরে যাই। এই FIP রোগটা আসলে কি আর এটা আমাদের আদরের বিড়ালদের কিভাবে ক্ষতি করে? দেখুন, FIP মানে feline infectious peritonitis, এটা বিড়ালের জন্য খুবই মারাত্মক একটা রোগ। এর মূলে আছে একটা ভাইরাস, নাম ফিলাইন করোনা ভাইরাস। এখন এই করোনা ভাইরাসটা কিন্তু খুব কমন, অনেক বিড়ালেরই হয় আর তেমন সিরিয়াস কিছু না। কিন্তু সমস্যাটা হয় যখন এই নিরীহ ভাইরাসটা বিড়ালের শরীরের ভেতরেই ভোল পাল্টে ফেলে, মানে মিউটেট করে, আর তখনই এটা FIP-র মতো ভয়ঙ্কর একটা রোগে পরিণত হয়। এই যে স্ক্রিনে ভাইরাসটা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই রূপান্তরিত করোনা ভাইরাস। আর সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে, এই বদলটা মানে মিউটেশনটা কিন্তু বিড়ালের শরীরের ভেতরেই হয়। আর এই যে সাধারণ করোনা ভাইরাসটা, যেটা থেকে FIP হওয়ার ঝুঁকি থাকে, সেটা ছড়ায় কিভাবে? মূলত আক্রান্ত বিড়ালের মলের মাধ্যমে। বিশেষ করে যখন অনেকগুলো বিড়াল একটা লিটার বক্সই ব্যবহার করে, তখন কিন্তু এই ভাইরাস ছড়ানোর ঝুঁকি অনেক বেড়ে যায়। ওকে, তাহলে এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। কোন কোন লক্ষণগুলো দেখলে আপনাকে সতর্ক হতে হবে, চলুন জেনে নিই। কিছু সাধারণ লক্ষণ আছে যেগুলোর দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। যেমন ধরুন, কোনো কারণ ছাড়াই হুট করে জ্বর আসছে বা ওজনটা খুব কমে যাচ্ছে। দেখবেন বিড়ালটা সারাদিন কেমন যেন ঝিমিয়ে থাকছে, কোনো এনার্জি নেই, গায়ের পশমগুলো কেমন যেন অনুজ্জ্বল রুক্ষ হয়ে গেছে। অনেক সময় চোখেও সমস্যা দেখা দেয় কিংবা হাঁটতে গেলে কেমন টলমল করে। এই লক্ষণগুলো কিন্তু ওয়েট FIP বা ড্রাই FIP দুটোর ক্ষেত্রেই হতে পারে। তবে ওয়েট FIP-র একটা খুব চেনা লক্ষণ হল পেটটা হঠাৎ করে ফুলে যাওয়া। দেখে মনে হবে যেন পেটে পানি জমেছে। ডাক্তারি ভাষায় এটাকে অ্যাসাইটিস বলে। কিন্তু কিছু লক্ষণ দেখলে এক মুহূর্ত অপেক্ষা করা যাবে না। এগুলো হলো রেড অ্যালার্ট। যেমন ধরুন, যদি দেখেন বিড়ালটার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে বা হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ল, খিঁচুনি হচ্ছে, অথবা ২৪ ঘণ্টারও বেশি সময় ধরে কিছুই খাচ্ছে না, পানিও না, এমন কিছু হলে সাথে সাথে তাকে একজন পশু চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। কোনো দেরি করা চলবে না।
এবার চলুন কথা বলি বাড়িতে আমরা কি করতে পারি তা নিয়ে। অসুস্থ বিড়ালটাকে একটু আরাম দেওয়ার জন্য আমাদের করণীয় কি? প্রথম আর সবচেয়ে জরুরি কাজ হল ওকে একটা আলাদা শান্ত জায়গায় রাখা। একটা নিরিবিলি গরম ঘর, যেখানে ওর জন্য আলাদা খাবার, পানি আর লিটার বক্স থাকবে। এতে কি হবে? এক, ওর স্ট্রেস কমবে, আর দুই, অন্য কোনো বিড়াল থাকলে তাদের মধ্যে করোনা ভাইরাসটা ছড়ানোর ভয় থাকবে না। বাড়িতে যত্ন নেওয়ার জন্য এই চেকলিস্টটা আপনাদের খুব কাজে দেবে। এক, যদি সর্দি কাশির মধ্যে থাকে তাহলে একটা হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন। দুই, ওর চোখ বা নাক দিয়ে ময়লা বের হলে একটা উষ্ণ নরম কাপড় দিয়ে আলতো করে মুছে দিন। তিন, সবসময় ফ্রেশ পানি হাতের কাছে রাখতে হবে। আর চার, প্রতিদিন ও কতটা খাচ্ছে, কতটা পানি পান করছে আর ওর এনার্জি লেভেল কেমন থাকছে সেটার একটা ছোট্ট নোট রাখুন। এটা ডাক্তারকে জানাতে খুব সুবিধা হবে। এই জিনিসটা খুব কাজের আর খুব সহজ। প্রতিদিন একবার আলতো করে ওর মাড়িটা দেখুন। একটা সুস্থ বিড়ালের মাড়ি হয় গোলাপি আর ভেজা ভেজা। যদি দেখেন মাড়িটা কেমন ফ্যাকাশে বা শুকনো লাগছে, তাহলে বুঝতে হবে ওর শরীর ভালো নেই, হয়তো ডিহাইড্রেশন হচ্ছে। বাড়ির যত্ন তো গেল, কিন্তু FIP এর মতো রোগে পশু চিকিৎসকের কোনো বিকল্প নেই। চলুন এখন সেই বিষয়ে কথা বলা যাক। আপনি যখন একজন পশু চিকিৎসকের কাছে যাবেন তখন কি কি হতে পারে? উনি প্রথমে ওকে ভালো করে পরীক্ষা করবেন। রোগটা ঠিকভাবে বোঝার জন্য রক্ত পরীক্ষা, পেটের পানি বা তরল পরীক্ষা করা কিংবা আল্ট্রাসাউন্ড করার দরকার হতে পারে। আর সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে বাংলাদেশে সাধারণত ডিহাইড্রেশন কমানোর জন্য স্যালাইন, শ্বাসকষ্ট হলে অক্সিজেন আর ইনফ্লেমেশন বা প্রদাহ কমানোর জন্য ওষুধ দেওয়া হয়। এখন সারা পৃথিবীতে FIP এর চিকিৎসায় কিছু নতুন অ্যান্টিভাইরাল ওষুধ যেমন GS 441524 বা রেমডেসিভির খুবই আশার আলো দেখিয়েছে। তবে আমাদের দেশে এগুলোর প্রাপ্যতা কেমন বা খরচ ঠিক কতটা, সেই ব্যাপারে আপনার পশু চিকিৎসকের সাথেই খোলাখুলির কথা বলে নেওয়াটাই সবচেয়ে ভালো। অসুস্থ বিড়ালকে খাওয়ানোটা কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জ। প্রথমে ওর পছন্দের খাবার যেমন সেদ্ধ চিকেন বা মাছ দিয়ে চেষ্টা করুন। যদিও একদমই খেতে না চায় তখন হয়তো সিরিঞ্জ দিয়ে খাওয়ানোর দরকার হতে পারে। কিন্তু একটা কথা মাথায় গেঁথে নিন, এটা নিজে নিজে করতে যাবেন না। একমাত্র পশু চিকিৎসক যদি দেখিয়ে দেন আর অনুমতি দেন তবেই করবেন, কারণ একটু এদিক ওদিক হলেই খাবার শ্বাসনালীতে চলে গিয়ে ভয়ানক বিপদ হতে পারে।
আর এই কথাটা একদম ভুলবেন না, প্লিজ, পশু চিকিৎসকের অনুমতি ছাড়া কোনো অবস্থাতে কোনো মানুষের ওষুধ আপনার বিড়ালকে দেবেন না। প্যারাসিটামলের মতো সাধারণ ওষুধও কিন্তু ওদের জন্য মারাত্মক বিষাক্ত। এইরকম একটা কঠিন সময়ে একা একা লাগাটা খুব স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। চলুন দেখি কিভাবে আমরা একে অপরের কাছ থেকে সাহায্য পেতে পারি। সহায়তা আর সঠিক তথ্যের জন্য ফেসবুকে the CatWaala cat lovers of Bangladesh নামের একটা গ্রুপ আছে, আপনারা সেখানে যোগ দিতে পারেন। এই ক্যাটওয়ালা গ্রুপে আপনি আপনার বিড়ালের ছবি, ওর লক্ষণগুলো নিয়ে পোস্ট করে অন্যদের কাছ থেকে পরামর্শ চাইতে পারেন। আপনার এলাকায় কোথায় ভালো ডাক্তার বা অন্য রিসোর্স পাওয়া যাবে সে ব্যাপারেও সাহায্য চাইতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো, ওখানে অভিজ্ঞ অ্যাডমিন, পশু চিকিৎসক আর বিশেষজ্ঞরা আছেন, যারা আপনাকে সঠিক পথে চালনা করতে সাহায্য করবেন। তাহলে শেষ প্রশ্ন এটাই, আমাদের এই আদরের পোষ্যদের জন্য আমরা সবাই মিলে কিভাবে একসাথে কাজ করতে পারি? এই আলোচনাটা যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন। আর বাংলাদেশের আরও বিড়ালকে সাহায্য করার জন্য আমাদের চ্যানেলগুলো ফলো করুন। একসাথে থাকলে এই কঠিন পথটাও পাড়ি দেওয়া সম্ভব।